GK Disha YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা সম্পূর্ণ একটি নতুন ক্লাস নিয়ে চলে এসেছি, যেখানে প্র্যাকটিস সেট পাঁচ নম্বর নিয়ে আলোচনা করব। এর আগে কিন্তু জিকে দিশা ইউটিউব চ্যানেলে ফুডের এসআইয়ের জন্য আমরা আরও চারটে প্র্যাকটিস সেট আগে দিয়ে দিয়েছি। যেহেতু হাতে আমাদের সময় একদম কম, আর কয়েকদিনের মধ্যেই ফুডের এসআই পরীক্ষা হতে যাচ্ছে, তো তার আগে যেটুকু সময় আছে সময়টুকুনি কাজে লাগিয়ে তোমরা একটু প্র্যাকটিস করে নাও। এখন তো তোমাদের যেহেতু পরীক্ষা একদম কাছে চলে এসেছে, সেহেতু তোমাদের এখন প্র্যাকটিস করার সময়, যেটুকুনি সময় পাও সেটুকুনি সময় প্র্যাকটিস করো। বিভিন্ন প্র্যাকটিস সেট বই থেকে বা বিভিন্ন ইউটিউব চ্যানেলে যেসব আরও অন্যান্য চ্যানেলে যেরকম প্র্যাকটিস সেট দেওয়া আছে সেগুলো শুধু তোমরা প্র্যাকটিস করতে থাকো, যে তোমরা কতটা তৈরি হয়েছো তার জন্য সেগুলো প্র্যাকটিস করতে থাকো। আজকে আমরা ফুডের এসআইয়ের জন্য প্র্যাকটিস সেট পাঁচ নম্বর নিয়ে আলোচনা করব। এই পাঁচ নম্বর প্র্যাকটিস সেটে যে যেগুলো গুরুত্বপূর্ণ কোশ্চেন পরীক্ষার সম্ভাবনা আছে সেই ধরনের কিছু জিকে প্রশ্ন নিয়ে আজকে আমরা আলোচনা করব। ঠিক আছে, চলো দেখে নিই কোশ্চেনগুলো। প্রথম যে এক নম্বর কোশ্চেন ছিল, বলছে ফ্লোরোসিস রোগে ক্ষতিগ্রস্ত হয় মানুষের কোন অঙ্গ? ফ্লোরোসিস রোগে ক্ষতিগ্রস্ত হয় মানুষের কোন অঙ্গ? অপশান দেখে নিই, যকৃৎ, হৃৎপিণ্ড, অস্থি ও দাঁত এবং পেশি। উত্তর হয়ে যাবে অপশান সি, অস্থি ও দাঁত। এই ফ্লোরোসিস রোগে ক্ষতিগ্রস্ত হয় অস্থি ও দাঁত। পরের কোশ্চেনটা দেখে নিই কী ছিল। পরের কোশ্চেনটা ছিল রিজার্ভ ব্যাংকের প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? রিজার্ভ ব্যাংকের প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? দেখে নিই অপশানগুলো কী ছিল, কলকাতা, দিল্লি, মুম্বাই এবং ব্যাঙ্গালোর। এখানে রিজার্ভ ব্যাংক থেকে কিন্তু আমি একটা কোশ্চেন দিয়েছি এবং বাকি যে রিজার্ভ ব্যাংক থেকে যে কোশ্চেনগুলো হয়, রিজার্ভ ব্যাংক কত সালে তৈরি করা হয়েছে এবং জাতীয়করণ করা হয় কত সালে, এই সমস্ত কোশ্চেন তোমরা পড়ে নেবে বা দেখে নেবে, ঠিক আছে। একবার রিজার্ভ ব্যাংকের প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? কলকাতা, দিল্লি, মুম্বাই, ব্যাঙ্গালোর। উত্তর হবে অপশান সি, মুম্বাই। রিজার্ভ ব্যাংকের প্রধান কার্যালয় ছিল মুম্বাই। পরের কোশ্চেন দেখে নিই। পরের কোশ্চেন ছিল ভারতের রাষ্ট্রপতি ও পার্লামেন্টের মধ্যে কে সংযোগ রক্ষা করে? ভারতের যে রাষ্ট্রপতি আছেন যিনি এবং পার্লামেন্টের মধ্যে কে সংযোগ রক্ষা করে বা কে যোগাযোগ রক্ষা করে? দেখে নিই অপশান, লোকসভার স্পিকার, প্রধানমন্ত্রী, উপরাষ্ট্রপতি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। উত্তর হয়ে যাবে অপশান বি, প্রধানমন্ত্রী। রাষ্ট্রপতি এবং পার্লামেন্টের মধ্যে সংযোগ রক্ষা করে প্রধানমন্ত্রী।
পরের কোশ্চেন দেখি, পরের কোশ্চেনটা চার নম্বর কোশ্চেন, নিচের কোন পদাধিকারী সংসদের সদস্য নন কিন্তু সংসদের আলোচনায় অংশ নিতে পারেন? আমরা জানি সাধারণত সংসদের যারা সদস্য হন তারাই সংসদের আলোচনায় অংশ নিতে পারে, কিন্তু একজন ব্যক্তি আছে যিনি সংসদের সদস্য না হয়েও সংসদের আলোচনায় অংশ নিতে পারেন, তিনি কে? দেখে নিই অপশান, উপরাষ্ট্রপতি, নির্বাচন commissioner, attorney general, comptroller and auditor general, CAG. উত্তর হয়ে যাবে অপশান সি, অ্যাটর্নি জেনারেল। ঠিক আছে, রাজ্যের এই অ্যাটর্নি জেনারেল হলো কেন্দ্রের সবচেয়ে বড় আইনি অফিসার এবং রাজ্যের যে সবথেকে বড় আইনি অফিসার তার নাম হচ্ছে অ্যাডভোকেট জেনারেল। ঠিক আছে, সেম পদ। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ পাঁচ নম্বর কোশ্চেন কী ছিল? কোণারকের সূর্য মন্দিরটি কে নির্মাণ করেন? এটা উড়িষ্যাতে অবস্থিত। কোণারকের সূর্য মন্দিরটি কে নির্মাণ করেন? অপশান দেখি, অনন্ত বর্মন, প্রথম নরসিংহ বর্মন, দেবপাল ও বিদপাল। উত্তর হয়ে যাবে অপশান বি, প্রথম নরসিংহ বর্মন। কোণারকের সূর্য মন্দিরটি নির্মাণ করেন প্রথম নরসিংহ বর্মন। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ ছ নম্বর কোশ্চেন, কত সালে বেসিন চুক্তি স্বাক্ষরিত হয় বা বেসিনের চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? দেখে নিই অপশানগুলো কী ছিল, আঠেরোশো এক, আঠেরোশো দুই, আঠেরোশো তিন এবং আঠেরোশো নয়। উত্তর হয়ে যাবে অপশান বি, আঠেরোশো দুই সালে। কত সালে বেসিনের চুক্তি স্বাক্ষরিত হয়? আঠেরোশো দুই। পরের কোশ্চেন দেখি, পরের কোশ্চেনটা কী ছিল? পরের কোশ্চেন ছিল, নীল দর্পণ নাটকটি ইংরেজিতে কে অনুবাদ করেন? খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। নীল দর্পণ নাটকটি যিনি রচনা করেন তার নাম দীনবন্ধু মিত্র, এবং কে ইংরেজিতে অনুবাদ করে সেটি দেখে নিই অপশানগুলো কী ছিল। নীলকর সাহেবদের মধ্যে কেউ, মধু বা মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র, বাল গঙ্গাধর তিলক। উত্তর হয়ে যাবে option B, Madhusudan Dutta, Michael Madhusudan Dutta Nildarpan নাটকটি ইংরেজিতে অনুবাদ করেন। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ আট নম্বর কোশ্চেন, হ্যালির ধূমকেতু কত বছর অন্তর দেখা যায়? খুব কমন একটা কোশ্চেন, কিন্তু পরীক্ষায় আসতে দেখা যায় মাঝে মাঝে। হ্যালির ধূমকেতু কত বছর অন্তর দেখা যায়? ছিয়াত্তর বছর, কুড়ি বছর, পঞ্চাশ এবং একশো বছর। উত্তর হয়ে যাবে অপশান এ, ছিয়াত্তর বছর অন্তর। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ ন নম্বর কোশ্চেন কী ছিল? এই কোশ্চেনটা গুরুত্বপূর্ণ, এই ধরনের কোশ্চেন কিন্তু সাধারণত পিএসসির পরীক্ষায় বেশি দেখা যায়। নাগার্জুন সাগর প্রকল্প কোন নদীর ওপর নির্মাণ করা হয়েছে? নাগার্জুন সাগর প্রকল্প কোন নদীর ওপর নির্মাণ করা হয়েছে? অপশান দেখি, কৃষ্ণা, কাবেরী, শরাবতী, মহানদী। উত্তর হয়ে যাবে অপশান এ, কৃষ্ণা। কৃষ্ণা নদীর ওপর নাগার্জুন সাগর প্রকল্প তৈরি করা হয়েছে। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ দশ নম্বর কোশ্চেন কী ছিল?
রূপনারায়ণ নদী কোন দুটি নদীর মিলিত প্রবাহে সৃষ্টি হয়েছে? দুটো নদী এক জায়গায় মিলিত হওয়ার ফলে আর একটি নদীর সৃষ্টি হয়েছে, তার নাম হচ্ছে রূপনারায়ণ। এবং কোন দুটি নদীর মিলিত প্রবাহে এই রূপনারায়ণ নদী সৃষ্টি হয়েছে? এই কোশ্চেন কিন্তু আসে, কোশ্চেন খুব, এই কোশ্চেনগুলো দেখে নি। অপশান কেলেঘাই ও কংসাবতী, দ্বারকেশ্বর শিলাবতী, দামোদর মুন্ডেশ্বরী, কংসাবতী শিলাবতী। উত্তর হবে অপশান বি দ্বারকেশ্বর ও শিলাবতী, এই দুটি নদীর মিলিত প্রবাহে রূপনারায়ণ সৃষ্টি হয়েছে। পরের কোশ্চেনটা দেখি কী ছিল, অর্থাৎ এগারো নম্বর কোশ্চেন কী ছিল? এগারো নম্বর কোশ্চেন ছিল জল যখন ফোটে তখন তাপমাত্রার কি পরিবর্তন হয়? জল যখন ফোটে তখন তাপমাত্রার কি পরিবর্তন হয়? দেখি অপশান, বাড়ে, কমে, স্থির থাকে এবং ওঠানামা করে। উত্তর হবে অপশান সি, স্থির থাকে। জল যখন ফুটতে থাকে তখন তার তাপমাত্রা কিন্তু স্থির থাকে আর বাড়ে না, ঠিক আছে। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ বারো নম্বর কোশ্চেন কী ছিল? জ্যোতির্বিদ্যায় ব্যবহৃত সবচেয়ে বড় এককের নাম কি? জ্যোতির্বিদ্যায় যে এককগুলো ব্যবহার করা হয় গ্রহ নক্ষত্রদের দূরত্ব মাপার জন্য, সবচেয়ে বড় একক কোনটি? অপশান দেখি, পারসেক, কিলোমিটার, আলোকবর্ষ, মাইল। আলোকবর্ষ এককটা কিন্তু জ্যোতির্বিদ্যায় ব্যবহার করা হয়, কিন্তু সবচেয়ে বড় একক হচ্ছে পারসেক। অপশান এ পারসেক, জ্যোতির্বিদ্যায় ব্যবহৃত সবচেয়ে বড় একক হচ্ছে পারসেক। পরে কোশ্চেন দেখি, অর্থাৎ তেরো নম্বর কোশ্চেন, একটা খুব সহজ কোশ্চেন কিন্তু পরীক্ষায় আসে বারবার। সবচেয়ে হালকা ধাতু কোনটি? অপশান এতে আছে লিথিয়াম, বেরিলিয়াম, অ্যালুমিনিয়াম এবং টিন। উত্তর হয়ে যাবে option A lithium, option A lithium সবচেয়ে হালকা ধাতু। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ চোদ্দো নম্বর কোশ্চেন, কোন গ্যাসটি সিগারেট লাইটারে ব্যবহার করা হয়? কোন গ্যাসটি সিগারেট লাইটারে ব্যবহার করা হয়? এই ধরনের কোশ্চেন খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এই পিএসসির জন্য। বিউটেন, প্রোপেন, মিথেন এবং হেক্সেন। উত্তর হয়ে যাবে option A butane. Butane gas cigarette লাইটারে ব্যবহার করা হয়। পরে কোশ্চেন দেখি, অর্থাৎ পনেরো নম্বর কোশ্চেন, ক্রিটিনিজম রোগ হয় কোন হরমোনের অভাবে? ক্রিটিনিজম রোগ হয় কোন হরমোনের অভাবে? অপশান দেখি, insulin, A C T H adrenocorticotropic hormone, glucagon এবং থাইরক্সিন। উত্তর হয়ে যাবে অপশান ডি থাইরক্সিন। ক্রিটিনিজম রোগ হয় কোন হরমোনের অভাবে? সেটা হচ্ছে থাইরক্সিন। পরে কোশ্চেন দেখি, অর্থাৎ ষোলো নম্বর কোশ্চেন কী ছিল? প্রথম অলিম্পিক গেমসের আসর কোন শহরে বসেছিল? প্রথম অলিম্পিক গেমসের আসর কোন শহরে বসেছিল? দেখে নি অপশান, এথেন্স, প্যারিস, লন্ডন এবং সেন্ট লুই। উত্তর হয়ে যাবে অপশান এ গ্রিসের এথেন্স। গ্রিসের এথেন্স শহরে প্রথম অলিম্পিক গেমসের আসর বসেছিল। পরের কোশ্চেন অর্থাৎ সতেরো নম্বর কোশ্চেন কী ছিল দেখি, কোন দেশ উনিশশো তিরিশ সালে ফুটবলে প্রথম বিশ্বকাপ জেতে? কোন দেশ উনিশশো তিরিশ সালে ফুটবলে প্রথম বিশ্বকাপ জেতে? প্রথম বিশ্বকাপ খেলা শুরু হয়েছিল উনিশশো তিরিশ সালে, ঠিক আছে। এবং কোন দেশ প্রথম বিশ্বকাপ জেতে সেটা দেখে নিই। অপশান কী ছিল? উরুগুয়ে, ইতালি, ব্রাজিল এবং জার্মানি। উত্তর হয়ে যাবে অপশান এ উরুগুয়ে। উনিশশো তিরিশ সালে প্রথম বিশ্বকাপ জিতেছিল উরুগুয়ে। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ আঠেরো নম্বর কোশ্চেন কী ছিল? বিরজু মহারাজ কোন জাতীয় নৃত্যের সঙ্গে যুক্ত? এই ধরনের কোশ্চেন খুব দেয়। বিরজু মহারাজ কোন জাতীয় নৃত্যের সঙ্গে সংযুক্ত? অপশান দেখি, কত্থক, কথাকলি, মোহিনীআট্টম এবং মণিপুরী। উত্তর হয়ে যাবে অপশান এ কত্থক। বিরজু মহারাজ কোন জাতীয় নৃত্যের সঙ্গে সংযুক্ত? কত্থক। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ উনিশ নম্বর কোশ্চেন কী ছিল? My experiment with truth, my experiments with truth বইটি কার লেখা? খুব কমন একটা কোশ্চেন, পরীক্ষায় আসে মাঝে মাঝে। অপশান দেখি, জওহরলাল নেহেরু, বল্লভভাই প্যাটেল, মহাত্মা গান্ধী, সুভাষচন্দ্র বসু। উত্তর হয়ে যাবে অপশান এ জওহরলাল নেহেরু। পরের কোশ্চেনটা দেখে নি কী ছিল। পরের কোশ্চেনটা ছিল কুড়ি নম্বর কোশ্চেন, যেটা সঙ্গীত শিল্পী হিসাবে প্রথম ভারতরত্ন সম্মানে সম্মানিত হন কে? আজকে আমরা যে ফুডের এসআইয়ের জন্য প্র্যাকটিস সেট আলোচনা করছিলাম, যে পাঁচ নম্বর প্র্যাকটিস সেট, তার মধ্যে আজকে এই আজকের ভিডিওতে শেষ কোশ্চেন এটা। কেন আনা আমরা আগেও যে প্র্যাকটিস সেটগুলো আলোচনা করেছি, প্রতিটা সেটে কিন্তু আমরা কুড়িটা করে কোশ্চেন আলোচনা করি, গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো বাছাই করে। আজকেও আমাদের প্র্যাকটিস সেটের লাস্ট কোশ্চেন এটা দেখে নিই। অপশানগুলো কী ছিল? লতা মঙ্গেশকর, ভীমসেন যোশী, এম এস শুভলক্ষ্মী এবং পণ্ডিত রবিশঙ্কর। সঙ্গীত শিল্পী হিসাবে কে প্রথম ভারতরত্ন সম্মানে সম্মানিত হন? উত্তরা দেখে নিই কী ছিল, এম এস শুভলক্ষ্মী প্রথম এই সঙ্গীত শিল্পী হিসাবে ভারতরত্ন সম্মানে সম্মানিত হন। ঠিক আছে, তাহলে আজকে যে প্র্যাকটিস সেটটি ছিল সেই প্র্যাকটিস সেটটি এখানে সমাপ্ত হলো আজকে। তো এইরকমই প্র্যাকটিস সেট নিয়ে আমরা আসবো আমাদের চ্যানেলে। তো তোমরা আমাদের চ্যানেলের সঙ্গে থাকো এবং যারা কলকাতা পুলিশ এবং ডব্লিউবিপির জন্য প্রস্তুতি নিচ্ছ তারা কিন্তু আমাদের চ্যানেলে যুক্ত থাকো। আমরা প্র্যাকটিস সেটের পাশাপাশি চ্যাপ্টার ওয়াইজ বা static G K, math, current affair সমস্ত কিছু প্রোভাইড করবো আমাদের এই চ্যানেল থেকেই। ফুড এসআইয়ের জন্য প্র্যাকটিস সেট আমরা আজকে পাঁচ নম্বর দিলাম এবং ফুড এসআই কমপ্লিট হয়ে গেলে আমরা তখন কিন্তু কলকাতা পুলিশ এবং ডব্লিউবিপির জন্য কিন্তু প্র্যাকটিস সেট আমরা দিতে শুরু করব। ঠিক আছে, ঠিক আছে, আজকে আমাদের ভিডিওটি এখানে সমাপ্ত হলো। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।